অন্যান্য অনেক দেশের মতো বাংলাদেশেও নেচার বেসড সলিউশনের অনেক সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের গ্রাম বাংলার জনতা যুগ যুগ ধরে নেচার বেসড সলিউশনকে বিভিন্ন সমস্যা সমাধানের কাজে ব্যবহার করে এসেছে। যেমন উপকূলীয় এলাকায়, বিশেষ করে বরিশাল এলাকায় কৃষকরা কচুরিপানা ব্যবহার করে বন্যার সময় একটি ভাসমান প্ল্যাটফর্ম তৈরি করে, সেখানে সবজি চাষ করে। তাতে বন্যার প্রবাহ বাধাগ্রস্ত হয় না। একই সাথে সবজি চাষের মাধ্যমে কৃষকরা অর্থনৈতিকভাবে উপকৃত হয়ে থাকে। একইভাবে সাতক্ষীরা বা খুলনা এলাকায় টাইডাল রিভার ম্যানেজমেন্টের মাধ্যমে ওই এলাকার জনগণ নদী থেকে বাঁধ কেটে পানি জোয়ার ভাটার মাধ্যমে পোল্ডারের ভিতরে নিয়ে আসে। এতে পানির মাধ্যমে যে পলি আসে তা পড়ে আস্তে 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 জমি উঁচু হয় এবং ধীরে ধীরে এই জমিগুলো বন্যাপ্রবণ এলাকা থেকে মুক্ত হয় এবং নদীতে নাব্যতা ফিরে আসে এবং নদীতে স্বাভাবিক প্রবাহ ফিরে আসে।